আজ আমরা দুই রকমের অভিজ্ঞতা পেলাম, প্রেমের বিয়ে অ্যান্ড পারিবারিক বিয়ে। আসলে কেউ সুখী নয়। একটা গান আছে আইয়ুব বাচ্চুর গান, সে গানটার কথা হঠাৎ মনে পড়ে গেল। প্রেম করে বিয়ে করছে তাও সুখী নেই, পারিবারিকভাবে বিয়ে দিয়েছে তাও কিন্তু সুখী নাই। আসলে আমরা কেউ সুখী নই, তাই না? কাজল বলো, তুমি কি সম্পর্ক করে বিয়ে করছো, মানে প্রেম করে বিয়ে করছো, না পারিবারিকভাবে বিয়ে দিছে তোমাকে?
জি, আমরা প্রেম করে বিয়ে করছি,
তা কি এখন কি হ্যাপি আছো?
এখন হ্যাপি নেই।
প্রেমের বিয়েতে তাহলে কি হ্যাপি থাকা যায় না, এটাই প্রমাণ পাওয়া যাচ্ছে নাকি?
প্রেমের প্রেম করে বিয়ে করে আসলে ভুল করেছি যে এরম যে আমার জীবনে লাইফে যে আমি স্যাক খাবো কখনো স্বপ্ন ভাবিনি।
ভালোবাসার মানুষ ঠকাইছে।
ও ঠকায়নি, যাই হোক,
ওই যাই হোক, ভালোবাসার মানুষ পারিবারিক।
হ্যাঁ ও এখন বর্তমানে ওই ঠকাইছে আমার।
আয়শা, তুমি কি প্রেম করে বিয়ে করছো না পারিবারিক ভাবে তোমাকে বিয়ে দেওয়া হয়েছে?
না, আমি প্রেম করে বিয়ে করিনি, আমার পারিবারিক ব্যাপারে বিয়ে দিয়েছে বাপ মা থেকে। আর না, আমি হ্যাপি না।
তা তুমি কি হ্যাপি না তো নাকি?
আমি যদি প্রেম করে বিয়ে করতাম তাহলে জীবনটা হ্যাপি থাকতো, জীবনে খুব সুখে থাকতো।
কিসির প্রেম ওই দেখলে না, প্রেম করে একজন বিয়ে করছে ও তো হ্যাপি না, তাহলে পারিবারিক ভাবেও হ্যাপি না। মানে আমরা বলতে পারি কোনো মেয়েই এখন
তোর পারিবারিকভাবে হ্যাপি না, তোর সে তিন ডবল কষ্ট যন্ত্রণা আমার। আমি এখনো কাঁদি ঘরে বসে বসে।
দুই বান্ধবী দুই রকম, আসলে এদের কষ্ট মেনে নেওয়া যায় না।
আমি আল্লাহকে আল্লাহ আমার নিয়ে যাও।